কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর কোনো দিকে গেলাম না, কারণ একটু শরীরটা অসুস্থ বিদায় কোনো দিকে যেতে পারলাম না। সো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আশা করি শুনবেন। আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আর কি করতেছি আর কি, মানে এক একটা বাসার পাশে, মানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে লাইভটা করতেছি আর কি। সো দেখতে থাকেন আজকের লাইভটা, মজার লাইভ আর কি, জাস্ট কোনো ভূতুড়ে কোনো আজকে কোনো জায়গায় যাই নাই। আমি আজকে বাসায় কীভাবে ঢুকবো এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে অনেক কষ্ট করতে, অনেকক্ষণ যাবত ডাকতেছি, দরজা খুলতেছি। এখন যাচ্ছি অন্য দিক দিয়ে বাসায় ঢোকার জন্য। ফোন দিতাছি, ফোন ধরো না কিয়া? উঠছ? ধরো গুলো। দেখছেন তো কীরকম কষ্ট, মানে বাসায় ঢুকতে গেলেও রাত্র হয়েছে না বেশি একটা, কিন্তু তারপরেও দেখা গেছে যে অনেক কষ্ট করে ঢুকতে হয়, অনেক কষ্ট করে ঢুকতে হয়। প্রায় ঘন্টাখানিক যাবৎ দাঁড়ায় রয়েছি ঢোকার জন্য। বাবা কি ব্যাপার, এই দেখ রে, তুই করতে চাস তারপরে কই গেছে এটা যা। আমার বাসা, দরজা খুললেই ঢুকে পড়বো। অনেক ক্ষুধা লাগছে, এই জন্য চলে আসছি। গেছিলাম বাজারে, মানে স্টেশন বাজারে চলে গেছিলাম। এখানে অনেকক্ষণ সময় দিলাম নেতৃবৃন্দদের সাথে, প্রিয় মানুষদের সাথে। সময় দেওয়ার পরে দেখি যে পেটের অবস্থা বেশি খারাপ, চলে আসলাম আপনাদের সাথে। রুমে ঢুকবো, দেখি রুমে ঢুকে কি করা যায়।
তালা মাইরে নিলাম। লাইট নিয়ে বাইরে রাখছো একবারে। খাওয়া লাগবে না? হ্যাঁ, খাওয়া লাগবে না? এই যে চলে আসলাম রুমে। আজকে আর ওই অন্যদিকে গেলাম না, আজকে রুমে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা, আজকে আড্ডা দেওয়ার জন্যই আসছি, অন্য কোনো প্ল্যান নাই। যারা যারা আসতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যারা যারা আসছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, ভূতে মানে ভুতুরে মানে হন্টেড কিছু দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। হন্টেড কিছু দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। মানে আমি লাইভে যেগুলো দেখাবো, লাইভে তো কোনো মিথ্যা কিছু দেওয়া দেখানোর কোনো সিস্টেম নাই নাকি? আমি ঠিক আছে অন্যান্য ভিডিওগুলো এআই দিয়ে অথবা ফানি ভিডিও করি, ঠিক আছে, কিন্তু লাইভে যেগুলো দেখাই এগুলো একদম বাস্তব রিয়েল। যারা যারা আসছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। মজা হবে আজকে, অনেকক্ষণ লাইভ করব। ভাত খেতাম না?
হুম।
হুম,
হ্যাঁ, খাইলাম তো।
তাহলে ওটা খিদে লাগছে,
সময়।
তাহলে বিরাট খিদে লাগছে ওটা। হুম, যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি কোনো জায়গায় যাই নাই, কারণ একটু অসুস্থ, অসুস্থতার কারণে আমি কোনো জায়গায় যাইতে পারি নাই।
যে কোনো একটা জায়গায় যে আমি গাড়ি দিয়ে যাব, এরকম সিস্টেম পাই নাই। গাড়ির মধ্যে তেলও নাই যে গাড়ি বের বের করবো। যে গাড়ির মধ্যে তেল থাকলে যাইতাম, কোনো সমস্যা আছে না, পেটের সমস্যা কোনো সমস্যা না। আপনাদেরকে আজকে হন্টেড কোনো কিছু দেখাইতে পারলাম না, এই জন্য সরি। আজকে আড্ডা দেওয়ার জন্য আসলাম মূলত। যদি আড্ডা দেওয়ার যদি মন মানসিকতা থাকে আপনার আপনাদের, তাহলে অবশ্যই আপনারা এই আমার সাথে কমেন্টে অথবা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সময় আমার সাথে আড্ডা দিতে পারবেন। আর আমি কখন লাইভটা করলে ভালো হয় আপনারা একটু বলবেন। যদি বলেন যে রাতের রাত্রে একটা দুইটার সময় লাইভ করলে ভালো হবে, অবশ্যই ওই ওই টাইমই করবো, ওই টাইমে হন্টেড জায়গাগুলোতে যাব। আপনারা যদি বলেন যদি, আর যদি না দশটা এগারোটার সময় লাইভটা করেন তাহলে ওই টাইমই করবো। মানে আমি দশটা এগারোটার সময় করি আর কি, মূলত এগারোটা থেকে বারোটা পর্যন্ত করি আর কি। তো আপনারা যদি চান তাহলে আমি যে কোনো সময় করতে পারি। আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব যদি করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নেক্সট টাইম যাতে আমি লাইভটা দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে চলে যাই। আমি অবশ্যই হন্টেড ভালো ভালো জায়গা, অনেক কঠিন কঠিন জায়গায় আমি যাবো, একা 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 যাব। আমি যদি এত কষ্ট করতে পারি, আপনারা লাইক কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে কষ্ট লাগে কি ভাই? অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে আছি। সুন্দর সুন্দর মানে ফানি ভিডিও তো পাবেন, শর্ট ভিডিওগুলো ফানি ভিডিও পাবেন, আর লাইভ পাবেন হন্টেড, আর লং ভিডিও করবো। যে মোবাইল আমার তো ভালো ফোন না, এই জন্য লং ভিডিওটা করতে পারি না, এডিট করতে পারি না, মানে অনেক ঝামেলা আছে, এই জন্য করতে পারি না। একটা ফোন কিনতে হইব, ফোন কেনার টাকা নাই ভাই, বুঝেন না যে আজকে আমি একটা জায়গায় যেতে যাইতে চাইছিলাম, যাইতে পারলাম না কেন? আমার গাড়িতে তেল নাই, এই জন্য। দশ মিনিট লাইভটা করলাম, তারপর বেরোয় যান। হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তানভীর মাহমুদ খান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই ভাই, কেমন আছেন ভাই? আপনি কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আজকে বেশিক্ষণ লাইভ করব না। আপনি কমেন্ট করছেন, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো লাগলো। কারণ আজকে তো হন্টেড কোনো জায়গা দিয়ে যায় নাই, এই জন্য কেউ কমেন্টও করে না, মানে বুঝি না, মানে আড্ডা দিতে বসছি আজকে। আমি অসুস্থতার কারণে আমি যেতে পারিনি কোনো জায়গায়, এই জন্য কেউ রেসপন্সই করতেছে না, বুঝলাম না বিষয়টা। একটু রেসপন্স করেন, আমার উৎসাহ দেন, যে নেক্সট টাইম যদি যাইতে পারি। আজকে যাইতে পারি না দেখি কি উৎসাহ দিবেন না? অবশ্যই উৎসাহ দিতে হবে। ও আচ্ছা আচ্ছা, চরমোনাই থেকে বলতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আরও যারা যারা আসতেছেন অবশ্যই কমেন্টে কে কোন জায়গা থেকে দেখতেছেন বলে যাবেন। আর প্রতিদিন যদি আড্ডা দিতে চান এবং যদি আমাদের হন্টেড লাইভগুলো দেখতে চান, আমাদের সাথে থাকবেন। সাথে থাকলে হবে না, সাবস্ক্রাইবটা তো করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, লাইক লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তানভীর ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। আজকে লাইভ শেষ করে দেবো এখন, কারণ খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে। ওই ওই, খিদা লাগছে, খাইতাম না? তাহলে উঠো, উঠতে না? হ্যাঁ, যারা যারা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আজকে হন্টেড জায়গায় যেতে পারি নাই আমার একটু শারীরিক সমস্যার কারণে, প্লাস হচ্ছে আমার গাড়িতে তেল নাই আজকে, টাকা নাই, টাকা নাই বিধায় তেল ভরতে পারি নাই, যাইতে পারি নাই। কালকে অবশ্যই যাব। কালকের লাইভটা আপনারা একটা হন্টেড জায়গাতেই পাবেন, ভালো একটা লাইভ করব। একটা এমন একটা জায়গায় আমি করছি, যাওয়ার চেষ্টা করতেছি, অনেক হন্টেড মানে জঙ্গলের ভিতরে চিন্তা ভাবনা করতেছি। আমার একটা লাইট, টর্চ লাইট লাগবে, ঠিক আছে? টর্চ লাইটটা নাই গে দেখে ভাই আমি ভালো একটা জায়গায় যাইতে পারতেছি না ভাই। মূলত বিষয় হলো এটা, টাকা টাকা দরকার আছে, টাকা ছাড়া কোনো কিছু হয় না ভাই। আমি প্রতিদিন তেল ভরতেছি, এরপরে টর্চ লাইট কিনতে হইব। ভালো একটা টর্চ লাইট কিনলে কমপক্ষে হাজার পনেরোশো টাকা লাগবে, এটাও নাই ভাই। এটা তো টাকাটা তো বেশি না, এমন ভালো একটা টর্চ লাইট কিনলে ভালো টাকা লাগে। সো টর্চ লাইট কিনতে হবে। আর আমার টিম একটা গুছাইতে হইব, কারণ টিম ছাড়া এগুলো কাজ করা যায় না, কারণ বিপদে পড়লে উপায় নেই। এইসব এই হন্টেড কিছু করলে বিপদে পড়লে উপায় নেই, অনেক ঝামেলা হয়। তো এই জন্য আমি একটা টিম তৈরি করবো ইনশাল্লাহ অচিরেই। টিম তৈরি এটা লাগবো, এটা ছাড়া হইতো না। সো টিমটা তৈরি করতে হইব, অচিরেই তৈরি করব। আমার লাইফগুলো একদম বাস্তব বাস্তব কিছু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। কোনো কিছু দেখাতে পারি বা না পারি, কিন্তু আমি চেষ্টা করব, আপনারাও দেখবেন। যারা যারা আসছেন অবশ্যই একজনে কমেন্ট করছেন, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চরমোনাই থেকে দেখতেছেন, এটা তো আগে পড়ছিলাম। হ্যাঁ, যারা যারা এখন আসতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, আর লাইকটা করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকেন লাইভ। আমি এখন খাবো, খাওয়া দাওয়া করবো। আমার ওয়াইফরে মানে সহধর্মিণী ডাকিয়া তারে তুলতে হবে ঘুম থেকে, অনেক কষ্ট হইতেছে। দেখেন করো না কে ভাত খায় এমন করো কে, উঠো, উঠতে না?
হুম, না।
হ্যাঁ, কে খিদা লাগছে বিরাট।
ঘুমায় নিতে আছে।
হ্যাঁ বুঝলাম না বিষয়টা। আর উঠো,
একটা সময়
একটা বাজে, বাজে বাজে কয়টা?
ঘুমায় হইতে।
এগারোটা পঁচিশ বাজে, এগারোটা পঁচিশ বাজে মাত্র। এখনই তুমি কইতেছো যে অনেক রাত্র হয়ে গেছে, উঠবো। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। অনেক কষ্ট হইতেছে তুলতে, কি করা যায় তাকে তোলার জন্য, কি করা যায় একটু বলে দেবেন, কি করতে পারি তাকে তুল মানে ঘুম থেকে উঠাইতে পারতেছি না, কি করতে পারি আমি, অনেক খিদা লাগছে। ওই উঠো, উঠতে না
হুম।
তো উঠো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা অনেকক্ষণ যাবত দেখতেছেন, ভালো লাগতেছে, আপনারা দেখতেছেন বিদায়। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি আপনার আপনার নামটা এবং আপনার পরিচয়টা, আপনার আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমি বলতে পারি লাইভে, বললে ভালো লাগে এবং আপনার নামটাও বললাম। লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি তো চাই না ভাই, লাইক একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, আর হচ্ছে আর কি, আর তো বেশি কিছু না। যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, বেশি কিছু চাই না ভাই, করে দেন। প্রচুর ক্ষুধা লাগছে, এখন কি যে করবো বুঝতেছি না, এখন কি করতে পারি ভাই, তাহলে উঠানোর জন্য আমি কি করতে পারি এই একটা পরামর্শ দেন আমাকে, একটা পরামর্শ দেন আমি কি করতে পারি। তাকে ঘুম থেকে উঠাইয়া আমার ভাত খাইতে হইব, একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে আমার। এটা কীভাবে কীভাবে কী করতে পারি। তার ঘুম প্রচুর, ঘুমে থাকে সে, সে ঘুমাইলে সে আর উঠে না, অনেক কষ্ট করতে হয়। এই যে দেখছেন না, প্রথমে প্রথম থেকে যারা যারা আছেন তারা দেখছেন যে আমি কতটুকু কষ্ট করে রুমে ঢুকছি। রুমে ঢুকার পরে তারে আমি ডাক দিয়ে তুলছি, তোলার মানে রুমে ঢুকছি কীভাবে, আমি প্রথমে ডাকছি, ডাকার ফোন ধরে নাই, ডাক দিছি সে শুনে না। এরপর জানালা, এই যে এই যে জানালাটা আছে না, এই জানালায় ওই দিক দিয়ে ঘরের পিছনে যায় টুক্কা দিছি, এরপরে সে উঠছে, ঠিক আছে। এমন হয়েছে কালকে তো আমি দুই ঘন্টা দুই ঘন্টা যাবৎ বাহিরে ছিলাম, এদিক দিয়ে দুই তিনবার টুকা দিছি, সে উঠে নাই। এরপরে ডাক দিছি, সে উঠে নাই। এরপরে দেখা গেছে ফোন দিছি অনেক, মানে বিশ পঁচিশটা ফোন দিছি, ফোন ধরে নাই। আজকে ওরকম কষ্ট করে ঢুকতে হয়েছে। সো এখন কি করা যায় একটু বললেন, কমেন্টে বলেন আমি কি করে তারে তুলতে পারি কীভাবে ঘুম থেকে, বিষয়টা একটু বলেন।
এই না, উঠোতে উঠতো না, খিদা লাগছে, বুঝো না তুমি, অনেক খিদা লাগছে, উঠো। অনেকে আসছেন আবার যাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম থেকে যারা লাইভটা দেখছেন অবশ্যই তারা কিন্তু অনেক মজা পাইছে, কিন্তু যারা আসছেন আবার যাচ্ছেন এরা কিন্তু মজাটা কম পাইছেন, কারণ এটা কিন্তু একটা সিনেমার কাহিনী হয়ে গেছে। আজকের যে কাহিনীটা হয়েছে সিনেমার কাহিনী হয়ে গেছে, পুরো সিনেমা হয়ে গেছে। সিনেমা যদি দেখতে চান, আরও সিনেমা দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন, মানে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন সিনেমা দেখতে পারবেন। হুম, না উঠতে না, খিদা লাগছে না?
হুম।
হ্যাঁ, আমার কি খিদা লাগে না? হুম, ওই আমার কি খিদা লাগে না? তুমি তো খায়া শুয়া ঘুমাইতেছ, আমার কি খাওয়া লাগে না? হ্যাঁ, একটু বলেন আপনারা, আমি তার কিভাবে উড়াইতে পারি? অনেক কষ্ট হইতেছে তার উড়াইতে। ওই উঠে যা, উঠাতে দেরি করতেছো কে? এই সেদিক দিয়ে যদি শুনে করতো না। হেই,
কোথা করে না করে কোথায় না
খাইতাম না, খাইতাম না নাকি? হুম,
তোমার দিতেছি না।
বুঝলাম না বিষয়টা। আমি তুমি কি না খাই শুয়ে ঘুমাইতে? কই কয়টা বাজে? এগারোটা বাজে। তুমি এগারোটার সময় আমার আমার এগুলো পেটের মধ্যে সমস্যা।
দশটার ভিতরে নয়টার ভিতরে।
তো গাইজ, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া করবেন এখন। আল্লাহ হাফেজ।